আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ, এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের স্পেশাল পাঁচ নাম্বার লেকচার। তো আজকে আমরা পাঁচ নাম্বার লেকচারে পরবর্তী পাঠগুলোতে যাব। তো আমাদের পরবর্তী পাঠ হচ্ছে পাঠ দুই ও তিন, ভারতীয় কাউন্সিল আইন, এই সম্পর্কে আমরা আলোচনা করব। তো আমরা শুরু করি আমাদের আলোচনা। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর ভারতে শৃঙ্খলা ও ব্রিটিশ নিয়ন্ত্রণ ফিরিয়ে আনার জন্য পরের বছরের পহেলা নভেম্বর ব্রিটেনের রানী ভিক্টোরিয়া রাজকীয় ঘোষণার মাধ্যমে কোম্পানি শাসনের অবসান ঘটান। অর্থাৎ রানী ভিক্টোরিয়া ভারতবর্ষকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে রক্ষা করার জন্য একটা চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করেন, আর সেটা সিপাহী বিদ্রোহের এক বছর পর পরই হয়। কথা কি বুঝতে পারছো যা বলছি?
জি স্যার।
আচ্ছা, এরপরে সরাসরি ভারতের শাসনভার নিয়ে নেন, এটা আমরা গত ক্লাসে দেখছিলাম, সরাসরি ভিক্টোরিয়া নিয়ে নেন। এর আগে আঠারোশো আটান্ন সালের এপ্রিল মাসে ব্রিটিশ পার্লামেন্টে একটি বিল পাশ হয়, যা ভারত শাসন আইন আঠারোশো আটান্ন নামে পরিচিত। অর্থাৎ ব্রিটিশ যে পার্লামেন্ট ছিল, ব্রিটিশ মানে ইংরেজদের যে দেশ ইংল্যান্ড, তো সেই ব্রিটিশ পার্লামেন্টে একটা বিল পাশ হয়। সেই বিলে সেই বিলটা হচ্ছে ভারত শাসন আইন, মানে ভারতকে যে শাসন করতেছে রানী ভিক্টোরিয়া, সেই সম্পর্কিত কিছু আইন প্রণয়নই আমাদের ব্রিটিশ পার্লামেন্টে কি হয়, সম্পাদিত হয় বা আইনটা করা হয়। তো এই আইনের মধ্য দিয়ে ব্রিটিশদের ভারত শাসনের ক্ষেত্রে অতীতের তুলনায় ইতিবাচক দৃষ্টিভঙ্গি সৃষ্টি হয়। অর্থাৎ এই আইনের মাধ্যমেই ভারতবর্ষে ব্রিটিশরা যে শাসন করবে সেটা একটা ভালো দিক তৈরি হয়। এই ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রেক্ষাপটেই ভারত উত্তম শাসন প্রতিষ্ঠার পদক্ষেপ হিসেবে আঠারোশো একষট্টি সালে ভারতীয় জাতীয় কাউন্সিল আইন পরিণত হয়েছিল। এই যে আমাদের ভারতীয় কাউন্সিল আইনটা কখন হয়? রানী ভিক্টোরিয়া যখন, আচ্ছা আমাদের আজান হচ্ছে তো একটু আজানের পরে শুরু করতেছি, একটু সময় দাও কিছুক্ষণ।
আম্মা, হোসাইন এমন করতেছে কেন? তার পাড়াতে তো দৌড়ছিলাম আমি।
Thank you, wait করতেছিলা, আমরা তাহলে ক্লাস শুরু করি। একটা কথা, তোমরা যখন কথা বলো স্পিকারটা অফ রাখো, হ্যাঁ, কারণ তোমাদের কথা কিন্তু সবাই শুনতে পারে স্পিকার অন থাকলে। তো চেষ্টা করো স্পিকার অফ করে কথা বলার জন্য। আচ্ছা, thank you Nabila, join করছো ক্লাসে যেখানে ছিলাম। তো আমাদের এই জায়গার মধ্যে কিছু কথা আমরা জাস্ট পড়বো, আমাদের তেমন মুখস্থের প্রয়োজন নাই। আমাদের কোন অংশটা জোর হয়ে মুখস্থ করতে হবে বা মনে রাখতে হবে আমি পরে দেখবো, জাস্ট এটা কিছু অংশ পরে যাই, জাস্ট দেখো, জাস্ট বুঝে নাও। তো এরপরে যেখানে ছিলাম আমরা, যে এরপর বলতেছে যে এই আইনের মধ্য দিয়ে এটা পড়ছি, আচ্ছা এরপরে এটাও পড়ছি, এতটুকু আমরা এখান থেকে শুরু করি। এডউইন স্যামুয়েল মন্টেগু এবং লর্ড চেমসফোর্ড এবং ভারতীয়দের মধ্যে স্যার সৈয়দ আহমেদ সহ অনেকেই মনে করতেন আঠারোশো সাতান্ন সালে ভারতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে মহাবিদ্রোহ সংগঠিত হতো না। অর্থাৎ আঠারোশো সাতান্ন সালে কি হয়েছিল আমাদের বলতো? বিদ্রোহ নাম কি ছিল? আঠারোশো সাতান্ন সালে যে বিদ্রোহটা হয় তার নাম কি, কে বলতে পারবা? পড়াইছিলাম না তোমাদের, ভুলে গেছো?
সিপাহী বিদ্রোহ।
এক্সিলেন্ট, এই তো সিপাহী বিদ্রোহ, এই তো ভুলে গেছে অনেকে। আমরা গত ক্লাসে পড়ছিলাম আঠারোশো সাতান্ন সালে ভারতে যে বিপ্লব বিদ্রোহ হয় সেটা হচ্ছে সিপাহী বিদ্রোহ। তো সেই সিপাহী বিদ্রোহর বিরুদ্ধে মানে সেই মানে এই সালে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে মহাবিদ্রোহ হইতো না যদি শাসন ব্যবস্থায় ভারতীয়দের সংযুক্ত করা হতো। অর্থাৎ ভারতের যে মানুষগুলো ছিল সেই মানুষগুলোকে যদি ভারত শাসন আইনের মধ্যে যুক্ত করা হইতো যে এই দেশের মানুষরাও এই আইনের উপভোগ করবে, এই আইনের এই আইন মেনে চলবে বা এই আইনে যা যা উপকার আছে এগুলো সবই তারাও পাবে, তাহলে কিন্তু এরকম বিদ্রোহ হইতো না। অর্থাৎ ব্রিটিশ সরকার যে একটা আইন তৈরি করছে ভারতবর্ষে চলাচলের জন্য, সেই আইনে যদি ভারতবর্ষের সবাইকে নিয়ে আসতো তাহলে এই সিপাহী বিদ্রোহ হইতো না, এটাই বলছে। এই কথাটা বুঝতে পারছো সবাই? তোমাকে জানায়ও।
জি স্যার।
বাকিরা একটু কথা বইলো, খেয়াল রাখতে হবে আমাদের স্পেশাল যে পয়েন্টগুলো মনে রাখতে হবে, কোন সালে কোন বিদ্রোহ হয়, এটা কিন্তু আমার ইম্পর্টেন্ট। একটু রেসপন্স করে আমাকে জানাও, বাকিরা যারা আসো একটু কথা বলো, অনেকে তো চুপচাপ। বাকিরা কি শুনতেছো, দেখতেছো?
G sir.
Okay, thank you. Response করতে হবে তাড়াতাড়ি, হ্যাঁ সময় কম। এছাড়া শাসন সংক্রান্ত আগের আইনগুলো ছিল ত্রুটিপূর্ণ, মানে ভারতবর্ষে যে আগে আইন ছিল সেই আইনগুলোতে কিন্তু কোনো ইয়া ছিল না, ভুল ছিল না। তো আঠারোশো তেত্রিশ সালে সনদ আইনের মাধ্যমে আইন প্রণয়ন ক্ষমতা কেন্দ্রীভূত হয়েছিল। ভারতের মতো বিশাল দেশের বিভিন্ন অঞ্চলের পরিস্থিতি সম্পর্কে আইন পরিষদের সদস্যরা ওয়াকিবহাল ছিল না। অর্থাৎ ভারতবর্ষটা এত বড় ছিল, তো প্রতিটা অঞ্চলের জন্য আলাদা আলাদা যে আইন ব্যবস্থা, সেই আইন ব্যবস্থা সবার পক্ষে মনে রাখা সম্ভব ছিল না, বা সবাই জানতো না যে প্রতিটা অঞ্চলের আইনের সিস্টেমটা কেমন ছিল, এটাই। তো এই কারণে দেশের বিভিন্ন অংশে জন্য উপযুক্ত আইন প্রণয়ন করা এক এক একক পরিষদের পক্ষে সম্ভব ছিল না। মানে একক পরিষদ ছিল একটা অংশ ভারতের আইন কাঠামো তৈরি করার জন্য, তো সেই একক পরিষদের পক্ষে এত পুরো সাম্রাজ্য, মানে ভারতবর্ষতে অনেকগুলো প্রদেশে, তো এতগুলো প্রদেশের জন্য কোন কোন প্রদেশে কোন কোন আইন হবে সেটা একার পক্ষে, মানে এই একক পরিষদের একার পক্ষে সম্ভব ছিল না। আবার পরিষদ নির্বাহী বিভাগকে বিভিন্ন জিজ্ঞাসা করে এবং গোপনীয় বিষয়ে তথ্য তলব করে সরকারকে বিব্রত করত, মানে এটা বাইরের মানুষরা বিব্রত করত। এজন্য ব্রিটিশ সরকার আইন পরিষদের ক্ষমতা কমিয়ে দিয়ে বা হ্রাস করে নির্বাহী বিভাগকে শক্তিশালী করার প্রয়োজনীয়তা বোধ করে। নির্বাহী বিভাগ ছিল ব্রিটিশ সরকারের কর্তৃক একটা অংশ, সেই অংশটা কি করে শক্তিশালী হয়ে কাজ করে এই ভারতের মধ্যে তাদের আইন প্রণয়নের জন্য। এরপর হচ্ছে আইন পরিষদে ভারতীয়দের অন্তর্ভুক্তকরণ, মানে আইন পরিষদের মধ্যে ভারতীয় মানুষরা থাকবে, এটাই। প্রশাসনে ভারতীয় জনগণের সহযোগিতা লাভ, আইন প্রণয়ন পদ্ধতি ত্রুটিমুক্তকরণ, প্রদেশগুলোর আইন প্রণয়নের ক্ষেত্রে বিদ্যমান অসুবিধাসমূহ দূরীকরণ, আইন পরিষদের ক্ষমতা নির্ধারণ ইত্যাদি লক্ষ্যে আঠারোশো একষট্টি সালে ভারতীয় আইন কাউন্সিল প্রণীত হয়। একটু ওয়েট করো, আমি একটু আসতেছি। সরি, দেখো আমরা এখন শুরু করতেছি যেখানে ছিলাম। তো আমাদের যেই ভারতীয় আইন কাউন্সিল সেটা কেন প্রতিষ্ঠিত হয়? ভারতের মধ্যে মানুষের মধ্যে যে একটা নিরাপত্তাহীনতা ছিল, সামাজিক অস্থিতিশীলতা ছিল, তারপরে যে অসুবিধাগুলো ছিল সেগুলো সমাধান করার জন্যই ভারত কাউন্সিল আইন প্রতিষ্ঠিত লাভ করে বা প্রতিষ্ঠা হয়। এটাই হচ্ছে সারসংক্ষেপ এই অংশে। কথা কি বুঝছো যা বলছি?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এরপরে পরবর্তী অংশ, আঠারোশো একষট্টি সালের জানুয়ারি মাসে Governor General Lord Charles John Canning এক পত্রের মাধ্যমে ভারত সচিবকে নির্বাহী বা শাসন বিভাগে পোর্ট পোর্টফোলিও, এর অর্থ হচ্ছে গিয়ে গভর্নর জেনারেলের শাসন পরিচালনার সুবিধার্থে নির্বাহী পরিষদের একজন সদস্যকে অর্থ দপ্তর, একজনকে আইন দপ্তর এবং একজনকে সামরিক দপ্তরের দায়িত্ব প্রদান করা। এটা হচ্ছে পোর্টফোলিও। মানে নির্বাহী পরিষদে যারা কাজ করবে সেই পরিষদে কাজ করার জন্য তিনজন মানুষকে মোতায়েন করা হয়েছিল। এই তিনজন মানুষ তিনটা সেক্টরে কাজ করবে, যাতে করে এই যে আমাদের নির্বাহী পরিষদ যেটা আছে সেটা কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। তো এই কাজটা আমাদের ইয়া করছিল, মানে ব্রিটিশ শাসন, ব্রিটিশ সরকারই করছিল। তো এর ফলে প্রবর্তন হয় এবং নির্বাহী বিভাগে পুনর্গঠনের জন্য সুপারিশ করেন। গভর্নর জেনারেল সুপারিশের ভিত্তিতে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি স্যার চার্লস উড ব্রিটিশ পার্লামেন্টে একটি বিল উপস্থাপন করেন। এগুলো সব ব্রিটিশের মধ্যেই হয়, তারপরে ভারতের মধ্যে এটা কার্যকর হয়। এটি আঠারোশো একষট্টি সালের পহেলা আগস্ট রাজকীয় অনুমোদন পেয়ে আইনে পরিণত হয়। যখন ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসনটা কেমন হবে, দেশের পরিস্থিতি বুঝে একটা আবেদন করা হয়, আপিল করা হয়, তখন ব্রিটিশ সরকার বা ব্রিটিশ শাসনের যে সিস্টেম ব্যবস্থা ছিল সেখানে এটা অনুমোদন পায়। কত সালে? আঠারোশো একষট্টি সালে অনুমোদন পায়। আর এই আইনের মাধ্যমে ভারতের সাংবিধানিক শাসন ব্যবস্থা প্রবর্তন হয়। অর্থাৎ যখনই ব্রিটিশ সরকারের কাছে রাজকীয়ভাবে এই আবেদনটা, এই যে নির্বাহী শাসন বিভাগের আবেদনটা অনুমোদন পায়, বা বলা যায় ভারতীয় কাউন্সিল আইনটা অনুমোদন পায়, তখন থেকেই ভারতের মধ্যে ওই ব্রিটিশ সরকার প্রণীত যে আইনটা ছিল সেই আইনটা ভারতের মধ্যে ব্রিটিশরা চালু করে, রানী ইলি রানী ভিক্টোরিয়ার মাধ্যমে এটা চালু হয়। এটা হচ্ছে আমার এই ভারতীয় কাউন্সিল আইন প্রতিষ্ঠার নিয়ম বা কীভাবে আসছে এটা আর কি। তো মোটামুটি কিছুটা হইলেও বুঝতে পারছো কি এটা আমাকে জানাও, জাস্ট একটু ধারণা নিবা যেটা কি বলছে বা কি হয়েছে ইটিসি ইটিসি। কথা বুঝছো যা বলছি?
জি স্যার, বুঝছি।
আচ্ছা, এখন আমাদের পরবর্তী একটা স্পেশাল পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো তোমাকে একটু মনে রাখার চেষ্টা করার উচিত যদি পরীক্ষা আমাদের সৃজনশীল লিখতে হয়। তো এটা হচ্ছে আমাদের আঠারোশো একষট্টি সালে ভারতীয় কাউন্সিল আইনের ধারা বা বৈশিষ্ট্য, অর্থাৎ ভারতীয় কাউন্সিল আইনের মধ্যে কি কি কথা আছে সেটা তো আমরা একটু দেখি। তো আমাদের প্রথমে বলতেছে এখানে যে আঠারোশো একষট্টি সালে ব্রিটিশ পার্লামেন্ট কর্তৃক পাশকৃত ভারতীয় কাউন্সিল আইনের ধারা আর বৈশিষ্ট্যগুলো হচ্ছে, এক নাম্বার, পাঁচজন সাধারণ সদস্যকে নিয়ে গভর্নর জেনারেলের শাসন পরিষদ গঠনের বিধান। মানে পাঁচজন সদস্য নিয়ে গভর্নর জেনারেল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। এর মধ্যে তিনজনকে অত্যন্ত দশ বছরে ভারতের কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন হতো হতে হতো। অর্থাৎ ভারতবর্ষের মধ্যে মানে আমাদের এই যে শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থার মধ্যে পাঁচজনকে একটা টিম বানানো হয়েছে, সেই পাঁচজনের টিমের মাধ্যমে গভর্নর জেনারেল হবে, মানে পুরো দেশ শাসনের ব্যবস্থা পাঁচজনের মধ্যে থাকবে। এর মধ্যে তিনজনকে অন্তত দশ বছরের অভিজ্ঞ থাকতে হবে। সে ভারতবর্ষকে যে পরিচালনা করবে, দেশ শাসন করবে, এর মধ্যে তিনজনকে দশ বছরের অভিজ্ঞ হয়ে কাজ করতে হবে। মানে দশ বছরের জন্য মানুষ, একটা মানুষ, একটা সরকার যখন কাজ করে দেশের জন্য পাঁচ বছর হয়, কিন্তু একটা মানুষ দশ বছরের অভিজ্ঞতা নিয়ে যেভাবে দেশকে রচনা করতে পারবে, তৈরি করতে পারবে, সে অভিজ্ঞতা তার মধ্যে থাকতে হবে, তাহলে সে দেশ শাসন করতে পারবে। এটা ভারত কাউন্সিল আইনের মধ্যেই কথা লেখা ছিল। কথা কি বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে মুখস্থ করবা। এরপর দুই নাম্বার, আইন পরিষদে গভর্নর জেনারেলের শাসন পরিষদের সাধারণ সদস্য ছাড়াও কমপক্ষে ছয় জন, অনধিক বারো জন, মানে কমপক্ষে ছজন, এ বারো বেশি নয়, এরকম অতিরিক্ত সদস্য অন্তর্ভুক্ত করার বিধান করা হয়। গভর্নর জেনারেল কর্তৃক দুই বছরের জন্য মনোনীত সদস্যদের অর্ধেক ছিলেন বেসরকারি সদস্য। মানে আইন পরিষদের একটা অংশ এখানে কাজ করতেছে। তো এটা যদি মনে রাখতে না পারো এটা বাদ দিলা, এই যদি মনে রাখতে না পারো বাদ দিলা। পরবর্তী টপিকগুলো দেখি, পয়েন্টগুলো দেখি, সেগুলো যদি পারো সেখান থেকে কিছু দিলা আর কি। তো সবগুলো যে মনে রাখতে হবে এরকম কথা না, যেটা আবার ইজি লাগবে সেটা আমরা পড়বো। দুই নাম্বারটা বাদ দিলাম। তিন নাম্বার, আইন পরিষদে পাশকৃত যে কোনো বিল সম্মতি প্রদান, ভেটো প্রদান বা তা ব্রিটিশ রানীর জন্য সংক্ষিপ্ত রাখার অধিকার গভর্নর জেনারেলকে প্রদান করা হয়। মানে আইন পরিষদে পাশ করা হয়েছিল যে সকল বিষয়বস্তু, বিল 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 বলতে যে সকল প্রস্তাবনা পাশ করা হয়, যেমন এত বিল, এই বিল পাশ করা হয়, ওই বিল পাশ করা হয়, ইটিসি ইটিসি। তো সেই বিলের সম্মতি প্রদান, মানে সেই বিলটা যে পাশ করা হয়েছে এটা আসলে কতটুকু যৌক্তিক সেটার বিষয়ে কথা বলা। ভেটো প্রদান, সেই বিলটা যদি মন মতো না হয় তাহলে এটা বাদ দিব। ভেটো মানে হচ্ছে বাদ দেওয়া, সবাই মনে রাখবা, ভেটো মানে হচ্ছে বাদ দেওয়া বা প্রতিহত করা। কথা বুঝতে পারছো? তাড়াতাড়ি বলো।
জি স্যার।
আচ্ছা, এরপরে হচ্ছে ব্রিটিশ রানীর জন্য সংরক্ষিত রাখার অধিকার গভর্নর জেনারেলকে প্রদান করা হয়। এই কাজগুলো গভর্নর জেনারেল নিজে ইচ্ছা করতে পারবে। চার নম্বর, জরুরি অবস্থা দেখা দিলে গভর্নর জেনারেলকে ছয় মাস মেয়াদের জন্য অধ্যাদেশ জারি করার ক্ষমতা দেওয়া হয়। তো এখানে জরুরি অবস্থা অধ্যাদেশ বলতে যে একটা নতুন একটা আইন প্রণয়ন করা, অর্থাৎ জরুরি অবস্থা দেখছে দেশের মধ্যে, তো নতুনভাবে একটা কারফিউর মতো একশো চুয়াল্লিশ ধারার মতো একটা সিস্টেম তৈরি করে, এটা গভর্নর জেনারেল করতে পারবে নিজের ইচ্ছা, এই বিষয়টা তারা দিছিল। পাঁচ নাম্বার, সরকারি ঋণ, সেনাবাহিনী, বৈদেশিক সম্পদ, কর, মুদ্রা, ডাক ও তার ধর্ম ইত্যাদি বিষয়ে যে কোনো বিল আইনসভার উপ উপস্থাপনে গভর্নর জেনারেলের পূর্ব অনুমতির বিধান রাখা হয়। অর্থাৎ এই যে জেনারেল যে কাজগুলো করবে, সেনাবাহিনী, তারপর হচ্ছে সরকারি ঋণ, বৈদেশিক মুদ্রা, এই সম্পর্কে যে তথ্যগুলো আছে, এই তথ্যগুলো সম্পর্কে যখন গভর্নর জেনারেল একটা অনুমোদন দিবে বা একটা হিসাব করবে বা একটা শাসন করবে এই বিষয়গুলো নিয়ে, পূর্ব যে সিস্টেমটা ছিল সেই সিস্টেম মতোই সে কাজ করতে পারবে।
যদি এই পয়েন্টটা যদি বুঝতে সমস্যা হয় এটা অফ রাখবা, জাস্ট এখান থেকে পাঁচটা দিলেই হয় মোটামুটি, এটা বাদ দিলাম। ছয় নাম্বার, বাংলাকে একটি প্রদেশ হিসাবে স্বীকৃতি দেওয়া হয় এবং ষোলো সদস্য বিশিষ্ট প্রাদেশিক আইনসভা গঠন করা হয়। মানে বাংলা মানে বাংলা ভাষার যে অংশ, বাঙালি অঞ্চল, এই অঞ্চলটাকে আলাদা করে স্বীকৃতি দেওয়া হয় সেই আইনের মধ্যে। এটা সহজ, এটা মনে রাখতে পারবা। কথা কি বুঝছো এতটুকু? এই ছয় নাম্বারটা দেখো বুঝো কিনা, কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এরপরে সাত নাম্বার, গভর্নরদের দ্বারা অতিরিক্ত সদস্য মনোনয়নের মাধ্যমে প্রাদেশিক আইনসভা গঠনের ব্যবস্থা করা হয়। এটা বাদ দিলাম। আট নাম্বার, মাদ্রাজ ও বোম্বে প্রদেশের আইন পরিষদগুলোকে পূর্ণ গঠন ও সম্প্রসারণ করার বিধান করা হয়। এটা মনে রাখতে পারবা। মাদ্রাজ আর বোম্বে দুইটা অংশ ছিল, প্রদেশ ছিল। সেই প্রদেশের মধ্যে যে আইন পরিষদের কাজগুলো ছিল, সেই কাজগুলো যদি আমার মন মতো না হয়, দেশে সমাজের জন্য উন্নত করতে না পারে, তাহলে সেগুলো কি পুনরায় গঠন করা যাবে এবং বিস্তার করা যাবে, অনেক বড় করা যাবে এটা। এরপরে নয় নম্বর, গভর্নর জেনারেলকে নতুন প্রদেশ গঠন ও বিভিন্ন প্রদেশের সীমানা নির্ধারণের ক্ষমতা দেওয়া হয়েছে। অর্থাৎ গভর্নর জেনারেল একটা দেশের সীমানা কতটুকু যদি চায় সে আরও বাড়াইতে পারবে, যদি বাড়ানোর সীমা সুযোগ থাকে, অথবা সে নতুন প্রদেশ তৈরি করতে পারবে। আমরা কিন্তু জানি যে আমাদের এই দেশের মধ্যে অনেক অনেক অংশ ছিল যেগুলো আমাদের পরবর্তীতে জেলা উপজেলা বিভক্ত হয়। আগে কিন্তু একসাথে ছিল, পরে আবার জেলা উপজেলা ভাগ হয়ে যায়। তোমরা কিন্তু দেখছো যে বাংলাদেশের মধ্যে এমন কোনো এমন এমন স্থান আছে যে স্থানগুলো আগে তোমার ইয়া ছিল, বিভাগ ছিল, বিভাগগুলো ভেঙে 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 জেলা হয়ে গেছে, উপজেলা হয়ে গেছে। তো এই কাজগুলো কিন্তু সরকার করতে পারতো। তো তখনই ভারতবর্ষের যে জেনারেল ছিল আর কি, সেই কাজগুলোর করার ক্ষমতা রাখতো, নতুন প্রদেশ গঠন করার দায়িত্বেও তার ছিল। দেখো তো লাইনটা বুঝতে পারলা কিনা নয় নাম্বারটা, সবাই কথা বলো, একটু রেসপন্স করো। সবাই কি শুনতেছো আমার কথা? একটু রেসপন্স করো, আমাদের সময় কম তো। কেউ শুনতে পাচ্ছ না আমার কথা? একটু কথা বলো ভয়েসে। সবাই কি বুঝছো?
স্যার শুনতেছি। জি স্যার।
আচ্ছা আচ্ছা, বলতে হবে, আচ্ছা thank you. তো এখন কথা হচ্ছে যে আমি আজকে এতটুকুই পড়াতে পারলাম, বেশিক্ষণ পারলাম না, কারণ আমাদের সময় অলরেডি পাস হয়ে গেছে। এরপর থেকে তাড়াতাড়ি আসার চেষ্টা করবা। তো বাড়ির কাজটা থাকবে জাস্ট এই যে ভারত কাউন্সিল আইনের যে ধারা আছে, এখান থেকে যে কোনো পাঁচটা মুখস্থ করে খাতায় লিখে আমাকে দেখাবা। যে কোনো পাঁচটা, নয়টা আছে তো আমাদের ইম্পর্টেন্ট সৃজনশীলের জন্য, হ্যাঁ, যে কোনো পাঁচটা আমাকে লিখে জানাবা তাহলেই হবে। তো আজকের মতো আমরা এখানেই ক্লাস শেষ করতেছি। কার কোনো প্রশ্ন আছে এখানে?
না sir.
Okay, thank you. রাত এগারোটা পনেরোতে ইংরেজি ন্যারেশনের ক্লাস আছে, সবাই থাইকো। তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই কমপ্লিট।